The Bongtasty Hub চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি ঘরোয়া পদ্ধতিতে কম মশলায় বাটা মাছ দিয়ে বেগুনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি 4 পিস বাটা মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ম্যারিনেশনের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার ভালো করে মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার 10 মিনিট ম্যারিনেশনের জন্য রেখে দেব। এরপর নিয়েছি কিছু সবজি, যেমন আলু, বেগুন। আলু আর বেগুন ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি একটা টমাটো পেস্ট, এখানে কালো সরিষা আর সাদা সরিষা, সামান্য একটু লবণ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। নিয়েছি জিরে বাটা আর ঝালের জন্য নিয়েছি কাঁচা লঙ্কা। এবার কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা ভালো মতো গরম হয়ে এলে তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। এরপর আমি ম্যারিনেট করা মাছগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একে একে। আর এভাবে লবণ দেওয়ার কারণে কিন্তু মাছ ভাজার সময় কড়াইতে লেগে যাবে না। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে আর এক পাশও ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো উল্টে পাল্টে দু পাশ ভালো করে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে একটা পাত্রে নামিয়ে রাখছি। এরপর ওই একই তেলের মধ্যে আমি আলুগুলোকেও দিয়ে দিলাম। এবার আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। এবার আলুগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো নেড়ে চেড়ে আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর এভাবে আলু ভেজে রান্না করলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো আলুগুলো মোটামুটি ভালো করে ভেজে নিয়ে এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা বেগুনগুলোও দিয়ে বেগুনগুলোকেও আলুর সঙ্গে ভালো করে একটু ভেজে নেব। তবে খুব বেশি ভাজার দরকার নেই, হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট ভাজলেই এনাফ। তো আলু আর বেগুনগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে একটা পাত্রে নামিয়ে রাখছি। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি আবারও 2 চামচ মতো সরিষার তেল। ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমাটোর পেস্ট। টমাটো দেওয়ার পরে এর মধ্যে একে একে বাকি মশলা দিয়ে দেবো, যেমন দিয়ে দিলাম হাফ চামচ জিরে বাটা, ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা আর দিয়ে দিলাম সরিষা বাটা।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এই সমস্ত মশলা খুব ভালো করে লো টু মিডিয়াম হিটে 4 থেকে 5 মিনিট কষিয়ে নেব। আর মশলা কিন্তু যত ভালো কষানো হবে রান্না কিন্তু তত বেশি ভালো হবে। মশলা কষানো হয়ে গেছে। এবার কালারের জন্য দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও 1 থেকে 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটি খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর খুব কম ইনগ্রিডিয়েন্টসটা রান্নাটা হয়। তো আপনারা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করতে পারেন। সামান্য একটু জল দিয়ে মশলাটা আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। শীতের সময় বেগুনের স্বাদ কিন্তু ভীষণই ভালো হয়, তো আপনারা অনায়াসে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল রিলিজ করতে শুরু করেছে। এই সময় ভেজে রাখা আর আলু আর বেগুন দিয়ে আবারও আমি 1 থেকে 2 মিনিট মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। তো খুব ভালো করে বেগুন আর আলু এখানে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই রান্নাতে একটু বেশি ঝোল থাকবে, সেই জন্য জলটা কিন্তু আপনারা বুঝে ব্যবহার করবেন। জলটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে এখানে 7 থেকে 8 মিনিট মিডিয়াম আঁচে রান্না করব। 7-8 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তো বেগুন আর আলু এখানে খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে একটু ভালো করে খুন্তি দিয়ে মাছগুলো একটু ঝোলের মধ্যে এভাবে চেপে চেপে দিতে হবে। এরপর এটা আমি 4-5 মিনিট ফুটিয়ে নিয়েছি। নামানোর আগে উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া পাতা কুচি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সিম্পল এই রান্নাটা হয়েছে। আমি কিন্তু ভীষণ কম তেলে রান্নাটা করেছি। তো রান্নাটা কমপ্লিট, ফ্লেমটা অফ করে এবার এগুলোকে আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দুপুর হোক কিংবা রাতে এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো আমার রেসিপি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।